ঢাকার রাজপথে জুলাই আন্দোলনে বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন যিনি, আজ তিনি অনেকটাই কোণঠাসা।
মাঠ পর্যায়ে যে আন্দোলনটা হয়েছে, মানুষের সমাগম করা, বিশেষ করে বস্তিবাসী, রিক্সার গ্যারেজগুলা, খেটে খাওয়া মানুষ, মানুষগুলাকে এই আন্দোলনে কিভাবে আমি সম্পৃক্ত করছি আমি জানি, আমার আল্লাহ জানে।
মাদ্রাসা বন্ধ, আয় রোজগার নেই, সংসারও গেছে ভেঙে, শুধু হুমকি আর অবহেলায় তার নিত্যসঙ্গী।
আমার একটা প্রতিষ্ঠান ছিল, ছোট একটা মাদ্রাসা ছিল, আমার পরিবার ছিল, সবকিছু, বাসাও ছিল, মাদ্রাসা ছিল, কোনো সমস্যা আমার আমার একটা প্রতিষ্ঠান, সত্তর জন ছাত্র, পাঁচজন শিক্ষক, কিন্তু সারা কোনো সমস্যা না, কোনো একদিনের মধ্যে বাসা ছাড়বা, কোনো কথা নাই। সন্ধ্যাবেলায় আবার আমার অনেক ছেলেপেলে আয়না আমাকে হুমকি দিয়ে যে আপনার মাদ্রাসা ছাড়তে হবে, জোর করে এক প্রকার এখান থেকে বের করে দিছে। প্রতিষ্ঠানটা বন্ধ হয়ে যাওয়ার কারণে ছাত্রগুলো এলোমেলো হয়ে গেছে, প্রতিষ্ঠানটা বন্ধ হয়ে গেছে। তারপর ধৈর্য রাখছিলাম যে এটা কিছু হবে ইনশাআল্লাহ। মাদ্রাসা বন্ধ হবে এক মাস, দুই মাস, তিন মাস, আজকে এক বছর হয়ে গেছে, আর প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, আর মানে শুরু করতে পারি নাই।
তিনি মাওলানা শফিকুর রহমান, সেই সাহসী মুখ যিনি ছিলেন আন্দোলনের সামনের সারির একজন যোদ্ধা, অথচ আজ দলও নেই পাশে, প্রশাসন থেকেও পাচ্ছেন না যথাযথ সহযোগিতা। গতকাল ভাটারায় মাদ্রাসার পুরনো শিক্ষার্থীদের সঙ্গে দেখা করতে গিয়ে শ্রমিক লীগ নেতা মিজান খন্দকারের ভাই মনির খন্দকারের হুমকির মুখে পড়েন তিনি।
খন্দকার এমন তার ছেলে রাব্বি খন্দকার আমার মাদ্রাসা ওনার আরও অনেক কিছু ছেলেপেলে নিয়ে আমাকে হুমকি দিল যে আপনি একদিনের মধ্যে বাসা ছেড়ে দিবেন।
আগেও বারবার সাইনবোর্ড সরাতে চাপ দিয়েছে, এবার মারতে উদ্যত হয়। শফিক জানান, আমি বলেছি সাইনবোর্ড সরিয়ে নেব, কিন্তু সে বারবার হুমকি দিচ্ছে। শফিকুর রহমান একা নন, তার মতো অনেক আন্দোলনকর্মী আজ আওয়ামী প্রভাবশালীদের হুমকিতে আতঙ্কে দিন পার করছেন, মিলছে না পর্যাপ্ত নিরাপত্তা। আতিয়া আফিফা মাশফি, বিপ্লবী বার্তা, ঢাকা।